কেউ কথা বললেই তারেক জিয়া তাকে বহিষ্কার করতেছে। ওই তুমি হাওয়া ভবন করবা, প্রধানমন্ত্রী হওয়ার পরে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে পুলিশ দিয়ে তখন আবার এগুলো করবা। তুমি তো এখন দেশ নায়ক, দেশের সত্তর পার্সেন্ট জনতা তোমার কথাই চলতেছে, তোমার তো ইউনূস কিছু না, তুমি তো দেশের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারো এখন নিচো। কিন্তু ঘটনাটা অন্য জায়গাতে। শুনেন এ ভাই শুনেন, ডক্টর ইউনূস যদি মির্জা ফখরুলরে বলে, মির্জা ফখরুল কি, আমি তো ইউরোপ আমেরিকায় দীর্ঘদিন ছিলাম, বাংলাদেশে মোল্লাদের জন্য হয় না, আমি তোমার একটু বলাৎকার করবো, ফুটকি মারবো, বলবে ঠিক আছে কখন আসবো, মারেন আমার পুটকি। কে কে বলবে এটা? ফখরুল বলবে। কেন বলবে? ওই দিন উনি বলতেছে কি, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি দেখতে পায় এই ডক্টর ইউনূসের ভিতরে। এটা বলছি, দেখেন একজন জেনারেল, আমি রাশিয়াতে দুই বছর সরি সাড়ে তিন বছর একজন রিটায়ার্ড জেনারেল, ফুল জেনারেলের সাথে থাকার আমার সুযোগ হয়েছিল রাশিয়াতে। উনি রিটায়ার্ড করার পরে একশো একর জায়গা নিয়ে, না তিনশো একর জায়গা নিয়ে গ্রামে চাষ করতো। তা আমি হোটেল ছেড়ে দিয়ে ওখানে ছিলাম যে কোনো ওয়েতে। দেখো একজন জেনারেলের সাথে কিছুদিন থাকার পরে মৃত্যু ভয় আমার উঠে গেল। বা জেনারেল জি একজন সেক্টর কমান্ডার, যোদ্ধা, ফ্রিডম ফাইটার, যেদিন ও মারা যাইব তার আগের দিন গোয়েন্দা সাতটা রিপোর্ট ছিল, চট্টগ্রাম আপনি যাইয়েন না, সমস্যা আছে। জিয়া বলছিল তোদের গোয়েন্দা রিপোর্ট সাইডে রাখ, I am always ready, মানে মৃত্যুর জন্য আমি রেডি আছি, লড়াই করে লড়াই করবো। যে মরে গেল কে? জিয়াউর রহমান। দেখেন ক্ষমতার লোভে জিয়াউর রহমানের সাথেও একজন সেক্টর কমান্ডার, অসম সাহস, তাদের মূল্যায়ন করি, তাদের সাহস, ক্ষমতা, যোদ্ধা, তাদের কহি জিয়াউর রহমানের ছবি দেখা যেতেছে ইউনূসের ভিতরে। আমি এই জন্যই বলছি যে শুধু এইটুকু না, কাপড় খুলতে বললো খবলা, কিন্তু ওরা এখন ভাই পড়ে রয়েছে যে ইউনূস আব্বা সঠিক সময়ে নির্বাচনটা দিবে, কিন্তু দেশের যে এখন ভয়াবহ পরিস্থিতি, এখন তো তারেকের দায়িত্ব, এখন তো শফিকুর রহমান সাহেবের দায়িত্ব এগুলো ট্যাকেল দেওয়া, এখন তো আমার দায়িত্ব এগুলো ট্যাকেল দেওয়া। আজকে শুনবেন রেকর্ড, আজকের ঘটনা একটা বলি। নাটোর তিনে নির্বাচনে দাঁড়াবো তো, ফোন দিলাম, এক চাচা আছে গরুর পাইকার, বলল তোকে ভোট পিছন দিয়ে দিব। আমরা চাচা আমি অমুক বলছি, আপনার ভাতিজা। তোরাই কইছি বেটা। আমি কেন? কয় তেবাড়িয়া গরুর হাটে আমরা আগে শেখ হাসিনার আমলে গরু বিক্রি করে দুই লাখ তিন লাখ টাকা প্রতি, বিশাল একটা হাট আছে তেরোবাড়িয়া, এই হাট গরু বেচে টাকা নিয়ে আসতাম বাসায়।
একদিন নিয়ে গেছে, পরে আর টাকা রাখি না, এখন টাকা ওখানে জমা রেখে চলে আসি গরু বেচা, রাস্তায় ধরে টাকা রাখি নাই কেন, এই জন্য পিটায় যে শুয়ার বাচ্চা, আগামী সপ্তাহ থেকে যদি হাট করিস বেচে লগে টাকা নিয়ে আসবে। আছে কোথাও ভাই নিরাপত্তা? তা আপনাকে যে পুলিশ নিরাপত্তা দিবে, কারণ পুলিশেরই তো নিরাপত্তা নাই, এটা আপনারা তো অনলাইনে দেখতেছেন, পুলিশ তো অ্যাক্টিভ হতে পারতেছে না, এ হলো একটা। কিন্তু এই জিনিসটা ইউনূসও দেখতেছে না, ওই যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছে সেও দেখতেছে না। এখন দেশের এই যে ভয়াবহ একটা অবস্থা, আমি অন্য কিছু বলতেছি না, এই যে দেশে সরকার আছে না নাই, এই যে অরাজকতাটা চলতেছে দেশে, এগুলো তো আপনারা অনলাইনে যারা আছেন ভাই সবাই তো দেখতেছেন। আমি যদি এখন ত্রিপল লাইনে ফোন দিই পুলিশ আসবে, আমাদের সামনেই তো পুলিশে মারতেছে সবখানে। তাহলে এগুলো কন্ট্রোল করার দায়িত্ব কি এই রাজনৈতিক নেতাদের ছিল না? এই জন্য তারেক জিয়ার বিরুদ্ধে এই কথাগুলো আমি বললাম। একদম জেনারেল কি জিনিস দেখেন, যে কর্নেল তাহের, আর ফাঁসি হয়ে গেল, সে বললো কি ফাঁসি হবে কয়টায় রে? কয় বারোটায়। আমি ঘুমাইলাম, সাড়ে এগারোটায় ডাকিস তোরা। সাড়ে এগারোটায় ডাকছে, উঠে ক্রিম শেপ টেপ করিয়া বলছে চ। কয় হুজুর ভাই আপনি শেপ করে নিলেন? মরার পরে মুখটা শত্রুরা যাতে আমার দেখে উচ্ছ্বসিত না হয়, বিকৃতি, নিজে সেভ করে নিলেন। এই হলো জেনারেল, এরা হলো জেনারেল। এখন বিএনপি সেই জেনারেলের ছায়া দেখতে পেতেছে ডক্টর ইউনূসের। এই যে দেশে এত নৈরাজ্য হইতেছে, দেখে না বিএনপি? আপনাকে তো ফজু ভাইয়ের ঘটনা দিয়ে তো আপনাকে উদাহরণ দিলাম। সারা দেশের চিত্র ইচ্ছা করলে তো এরা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু জামায়াতও নিয়ন্ত্রণ করছে না, আশকারা দিতেছে। আমাদের নিজেরা ভয় বাড়াইতে পারি না। কি অদ্ভুত অদ্ভুত চেহারার লোকগুলো সব পাগড়ি মুগড়ি পইরা থানা, ম্যাজিস্ট্রেট কোর্ট, এইখানে ওইখানে, জীবনে যেটা হয় নাই উনআশি বছরের লোককে বলে দিয়ে যে বলাৎকার করছে এখন, মানে এমন একটা রাজত্ব এখানে শুরু হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কথা বলি একটু, শুধু ওই যে ইসকনকে দায়ী করা হচ্ছে, ইসকন নাকি হুজুর সাহেবকে তুলে নিয়ে গেছে। আমার ওনার নাম হচ্ছে মহেবুল, মহেবুল্লাহ, মহেবুল্লাহ, মহেবুল্লাহ। ওনাকে নাকি ইসকন নিয়ে গেছে। ওই যে আতাউর রহমান বিক্রমপুরী উনি ইসকনকে হুমকি দিয়েছেন, ইসকন নিষিদ্ধের ব্যাপারে আবার সবাই এখন তৎপর। সেই ব্যাপারে কিছু জানেন কিনা আপনারা? আবার পুলিশ প্রশাসন বলছে কাউকে নির্দিষ্ট করে দায়ী করার কোনো সুযোগ নাই, আমরা এখনো কোনো কিছু পাইনি। জি।
ইসকন নিয়ে গেছে, হইচইয়ের কি আছে? দেশে প্রশাসন আছে, তুমি মামলা করবা ইসকনের নামে, ওনারা তদন্ত করে বাইর করে ফেলবো যে কে নিয়ে গেল, কোথায় শিকল দিয়ে মারলো, কে বলাৎকার করলো।
আচ্ছা।
এবং ওনাকে তো আইনে মেডিকেল করা উচিত ছিল যে উনি বলাৎকারের শিকার হয়েছে কিনা।
হুম, হুম, হুম।
কিন্তু আপনি যে ওসিরে গালাগালি করবেন, দারোগারে দৌড়াইয়া নিয়ে যাইবেন, আর এক জায়গাতে হইয়া মোদির ধুতি খুলবেন, বিশৃঙ্খলা করবেন, ওসি ওসি ডিসির বাপ মা তুলে গালাগালি করতেছেন, তাইলে এটা তো বুঝাই যায়। ইসকন নিচে ভালো কথা, কিন্তু এইসব কথা যে ভাই বলতেছে, আর এর জন্যই তো বলতেছি যে এখানে তারেক জিয়ার কথা বলা দরকার, এখানে শফিক সাহেবের কথা বলা দরকার। বাংলাদেশে ইসকন এখন নেওয়া তো দূরের কথা, এরা যে কে কোথায় পলাতক অবস্থায় আছে বাংলাদেশে, আপনি খুঁজেন তো একটা ইসকন, যে ইসকনের একটা ফুল লাগবো, একজন ইসকনের সদস্য এক গ্লাস পানিতে একটা ফুল লাগলে আমার রোগটা ভালো হয়ে যাবে, আপনি বাংলাদেশে খুঁজে পাবেন না। ওনাদের ইসকনের যে প্রধান ছিল উনি এখন জেলে, আর যারা ইসকন আছে বলছে বাংলাদেশে, এরা নিরাপত্তাহীনতায় গায়েব, বাজার করতে যায় না কোথাও তারা। ইসকন এই টাইমে, এখন এই টাইমে ইসকন টঙ্গী থেকে অপহরণ করে দিনাজপুর নিয়ে গেছে। ইসকনরা তো সব পলাতক, আমরাই ঘর থেকে বের হইতে পারতেছি না। তাহলে এই কাণ্ড কারখানা গুলার নিয়ন্ত্রণ এই যে তারেক জিয়া, জিয়ার ছেলে, ও ইচ্ছা করলে ঠিক করতে পারতো, কিন্তু ওরা তো চেয়ার রয়েছে ভাই যে গাং হয়ে যাক গা, কেউ কোনো কথা বলতেছে না। আচ্ছা তাহলে ইয়ার গল্পটা শুনেন, ইয়ার এই যে ইউনুস, ইউনুসের গল্পটা শুনেন। খন্দকার মোস্তাককে বঙ্গবন্ধুকে হত্যার পরে ওই পাকিস্তানি মাঠের ওখানে যে বাড়ি ছিল ওনার দোতলায়, ওখানে আনতে গেছে এক গাড়ি, সেনাবাহিনী গেছে, তিন গাড়ি যে ঠক ঠক করছে। ওনার বউ এসে কয় নাই বাসায়, বলছে আমাদের তথ্য আছে উনি বাসায় আছে, দরজা ভাঙবো না খুলবেন? খুলেন, তবে স্যার প্রেসিডেন্ট আমরা নিতে আসছি, বলেন ভয় নাই। জয় সালাম দিয়ে বলছে স্যার ভয় নাই, আপনি প্রেসিডেন্ট, শপথ নেবেন, জামা কাপড় পরেন, চলেন। পায়জামা নিয়ে এসে নিয়ে পড়তেছে, এরা আবার ওইদিকে যাইতে দেয় না, কয় এখানেই পরেন আপনি, লুঙ্গি আছে অসুবিধা নেই, পরেন। এক পায়জামার ভিতরে দুই পা ঢুকাই দিছে, পায়জামার এক পার ভিতরে দুই পা ঢুকাই দিয়ে পড়ে গেছে ঠাস করে। বইয়ে লেখছে, এটা বইয়ে লেখছে কর্নেল রশিদ। তখন সেনাবাহিনীর ওরা তারা উঠাইছে, এখন উঠাই দেখে কাপড় নষ্ট হয়ে গেছে। এবার বলছে বসে, ওই অবস্থায় বসে মাথায় হাত দিছে, দিয়ে বলছে যে শুনেন আপনি এখন প্রেসিডেন্টের শপথ নিবেন, আপনি বাথরুমে যেয়ে স্যার সুন্দরভাবে পরিষ্কার হয়ে ভালো জামা কাপড় পরে আসেন। স্যার এবার বিশ্বাস হয়েছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা শুনেন, তাহলে এই হলো খন্দকার মোস্তাক আর জেনারেলদের মধ্যে পার্থক্য। এখন ডক্টর ইউনূসের ভিতরে যদি আপনি জেনারেলের একটা ককটেল যদি ফুটে যমুনায়, উনি বাঁচবো কিনা এটাই তো সন্দেহ। ডক্টর ইউনূস উনি তার পায়জামা পরে না, কিন্তু উনি যে যদি ওখানে অ্যাটাক হয়, নিচে যদি একটা ককটেল মারে, তো আপনি কি মনে করেন যে উনি হাইখে নিচে নামতে পারবো? যে তার ভিতরে ওনারা এইটা দেখতেছে। খন্দকার ই মোশাররফ, শোনেন, খন্দকার মোশাররফ কেন বলতেছি, দেশে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো ঘটনা ঘটবে, নিশ্চিত থাকেন। কারণ দেশে জামাত ইসলাম নির্বাচন করে ক্ষমতায় যেতে পারবে না। ওনারা এই আজকে বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে এক জায়গা থেকে, যাক ওনারা আছে একটা ফাঁক করতেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় ঢোকার। প্রশাসনের সবখানেই তাদের চ্যানেলে কাজ করতেছে। আচ্ছা, এই যে ইসকনের ইস্যু সৃষ্টি করছে, পরের দিন ড্যামি অস্ত্র নিয়ে নিছে, শোনেন, পরের দিন ড্যামি অস্ত্র নিছে, কালেমার পতাকা নিয়ে বাইতুল মোকাররমে দাঁড়িয়ে গেছে সব।
সামাদ ভাই, হ্যাঁ, হুম,
এখানে একটা গোষ্ঠী খেলাফত কায়েমের জন্য ওই যমুনার চারি ধার আছে না, এক ধার দিয়ে ঢুকতে চাইতেছে জামাত, আর এক ধার দিয়ে এরা ঢুকতে চাইতেছে কালেমার পতাকা নিয়ে। এই ইসকন মিসকন কিছু না। আমি চ্যালেঞ্জ করলাম, ভাই আমার এখনই লাগবো, আমি অসুস্থ, একজন ইসকনের ফুদা এক গ্লাস পানি লাগবো। আপনি ইসমাইল ভাই আজকে কথাটা বললাম, কাল সারাদিন চেষ্টা করে কালকে আবার আপনি যে ছোট লাইভ করেন এটাতে আপনি জানাবেন যে আপনি ম্যানেজ করতে পারছেন কি পারেন নাই। ইসকন এবং হিন্দুদের বর্তমানে এই অবস্থা।
মানে খুঁজে পাওয়া যাবে না তাদেরকে।
হিন্দুরা একটু ভালো, না না হিন্দুরা একটু ভালো আছে এখন, ইসকন না, ইসকনটা পলাতক সব। হিন্দুরা কেন ভালো আছে? এখন জামাতের বাড়িতে তারা খায়, জামাতের বাড়িতেই থাকে। আমার এক বন্ধু আছে রাখাল, আমি বললাম যে তুই কই এলাকায়? আমি অমুক মুফতি সাহেবের দোতলায়। সর্বনাশ, কোন মুসলমানরা তো ওখানে ঢুকতে দেয় না রে, ওটা তো এবাদত বন্দিগি করে, দূর হালার ঘরে হালায়, এখন আয়না এখানেই খাই এখানেই থাকি। হিন্দুদের কথা যদি বলেন, ওরা এই ভোটের দায়িত্বটা, এই পূজার নিয়ন্ত্রণটা নিছিল জামাত। হিন্দুরা মোটামুটি ভালো আছে জামাতের বাসায় যারা থাকতেছে। এই আর নাম্বার দুই, ইসকন একটা ইস্যু সৃষ্টি করা হয়েছে কালেমের পতাকা নিয়ে ওই যমুনার এক গেট দিয়ে ঢুকার জন্য ভাই, জামাত এক গেট দিয়ে ঢুকার জন্য। তারেক জিয়া, ওই যে বললাম জেনারেলের ছেলে, সে যদি একটা ভূমিকা রাখতো এখানে, কিন্তু সে নীরব কেন? সে নীরব, কাউরে খেপাবো না। আব্বা হুজুর যদি নির্বাচনটা কোন রকম দেয় তাহলে আমি তো পাশ করবই। এগুলো হলো একজন কাপুরুষ, এগুলো হলো একজন অরাজনৈতিক, এরা হলো একজন মানে এদেরকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন কর্মীর যে নীতি আদর্শ আছে, সাহস আছে, দক্ষতা আছে, তারেক জিয়ার নাই। আপনি বাংলাদেশের বিএনপির চেয়ার চেয়ারপারসন, বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট জনগণ আপনার আঙ্গুলের ইশারায় উঠতেছে বসতেছে, এটা আপনার যোগ্যতাই না। পৈতৃক সম্পত্তি মায়ের সম্পত্তি হিসেবে আপনি এই চেয়ারে এখন আছেন।
জি,
এক ঘন্টা দায়িত্ব পালন করবেন আপনি দেশের। এখন কবে প্রধানমন্ত্রী হইবেন সেটা পরে, এখন এখন প্রতি ঘন্টা দায়িত্ব পালন করতে হবে দেশে।
আচ্ছা, জি,
একশো পার্সেন্ট মিথ্যা কথা বলছে, ওনার চেহারাটাও আমি একটু দেখছি, ঠিক আছে? এই লোকটাকে আপনি দশ বছর যদি বুঝান, এই লোকটা বিশ্বাস করবে না যে মামুনুল হক পাঁচশো একে গেছিল আরেকজন শহীদুল ভাইয়ের বউ নিয়ে, ওনাকে বিশ্বাস করাতে পারবেন না আপনি।
জি, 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 জি। হুম।
এক। দুই নম্বরে দুই নম্বরে শোনেন, এই যে মাদ্রাসায় কালকে, এই যে এখনই একটা পোস্ট দিছি, এক ছাত্রীকে ধর্ষণ করছে, ওনাকে একটা কমেন্টস করতে বলেন ভাই একটু আগে আমি এই যে মাদ্রাসায় যে ধর্ষণ হয়েছে পোস্ট দিছি, এটা কি আপনি বিশ্বাস করেন? উনি বিশ্বাস করবে না।
আমি এখানে যা কিছু কথা বলছি এটা তো পৃথিবীর সব লোক ফেসবুকে দেখতেছেন, আমি তো সেগুলোই বলতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।